এক মামুনুল হক কোথাও দাঁড়াইলেই সেটা মিছিল হয়ে যায়, এমনি দাঁড়াইলেই হয়। মামুনুল হক হাঁটলেও মিছিল। ঘটনাটা কি এরম হইল কা? না মানে নতুন প্রজন্ম চায় আল্লাহর জন্য, ইসলামের জন্য কিছু করতে চায়। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে হুজুর আমারে কুমিল্লা ইউনিভার্সিটির ছাত্ররা, সরাসরি ইউনিভার্সিটির ছাত্ররা দাওয়াত দিছে আগামী সাত তারিখ ডিসেম্বর দুপুরবেলা তাদের ইউনিভার্সিটির ছাত্রদের প্রোগ্রাম। তাহলে আমরা এটা বুঝছি, আমরা এটা বুঝি আলহামদুলিল্লাহ। নতুন প্রজন্ম আলহামদুলিল্লাহ ইসলাম জানতে চায়, আল্লাহর কোরআন শিখতে চায়। এজন্য এই বিদআত, খুরাফাত, এই কুফর, শিরিক, এই নাস্তিকতা ইনশাআল্লাহ বাংলাদেশের জমিনে থাকবে না ইনশাআল্লাহ। কোনো সন্দেহ, কোনো সন্দেহ নাই ইনশাআল্লাহ। বাংলাদেশের গলিতে গলিতে, রাস্তার মোড়ে মোড়ে, প্রতিটা আনাচে কানাচে আল্লাহর দয়ায় অসংখ্য অগণিত ছোট বড় কওমি মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে। এটা প্রমাণ করে এদেশের মানুষের সাথে কওমি মাদ্রাসার সম্পর্ক একেবারে একেবারে গ্রাম পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে, ওয়ার্ড পর্যায়ে, ঘরকে ঘর এখন কওমি মাদ্রাসার ওলামায়ে কেরাম, তালেবে এলেম মুসলমানদের ঘরে ঘরে আছে। আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। কথা বললে আগানের দরকার নেই, কথা বলবেন না, তাইলে আপনারা বাকিরা বসার চেষ্টা করেন। কোরআন শরীফে আছে হযরত মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা প্রথম যখন তুর পাহাড়ে কথা বলবেন তখনই আল্লাহ তাআলা শুরুতে বলে নিছেন, ইন্নী আনা রব্বুক ফাখলা আনা আলাইক, আমি তোমার রব, তুমি তোমার জুতা খুলে ফেলো। এখন প্রশ্ন হলো কেন? তো আল্লাহ নিজেই বলছে আনা আখতারতুকা, আমি তোমাকে নির্বাচিত করেছি। ফাসতামি' লিমা ইউহা, অতএব আমি যা এখন ওয়াহি করব বলবো তা তুমি মনোযোগ দিয়ে শোনো। তাহলে এতে করে বোঝা গেল আল্লাহর ওয়াহি, আল্লাহর কালাম, এই জুতা খুলে শোনা এটা আদব। নাই তো মুসা আলাইহিস সালামকে জুতা খুলতে বললেন কেন? এবং তখন প্রচন্ড ঠান্ডা ছিল। মুসা আলাইহিস সালাম ওনার স্ত্রী সহ এই ঠান্ডায় কাঁপতেছিলেন। ঠান্ডার থেকে একটু বাঁচার জন্য একটু আগুনের সন্ধানে আসছিলেন এই পাহাড়ের টিলায়। তাহলে ঠান্ডা ছিল প্রচন্ড। তাহলে এরপরে সেখানে জুতা খোলার তো প্রশ্নই আসে না, উচিত তো আরো মৌজা কম্বল গায়ে দেওয়া। কিন্তু আল্লাহ তাআলা বললেন জুতা খোলো। তার মানে আল্লাহর কথা, আল্লাহর ওয়াহি, এটা জুতা খুলে শোনা আদব। তো কোরআনুল করিম আল্লাহ তাআলার ওয়াহি কিনা বলেন না, আল্লাহর কালাম কিনা?
হযরত জিবরাইল আলাইহিস সালাম
হযরত জিবরাইল আলাইহিস সালাম
তেইশ বছরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে কোরআন নাজিল করতেন, আবার এমনি তো অন্যান্য কথাবার্তা বলার জন্য আল্লাহর পক্ষ থেকে আসতেন।
তেইশ বছরে সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে কোরআন নাজিল করতেন, আবার এমনি তো অন্যান্য কথাবার্তা বলার জন্য আল্লাহর পক্ষ থেকে আসতেন।
তো তিনি যখন মানুষের আকৃতিতে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে আসতেন, কখনো অদৃশ্যভাবেই আসতেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা সেটা দেখত না, কিন্তু কখনো কখনো জিব্রাইল আলাইহিস সালাম মানুষের আকৃতিতেও আসতেন।
যখন মানুষের আকৃতিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে আসতেন, কখনো অদৃশ্যভাবে আসতেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা সেটা দেখত না। কখনো কখনো জিবরাইল আলাইহিস সালাম মানুষের আকৃতিতেও আসতেন।
তখন এসে কথা বলার জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে বিনয়ের সাথে বসতেন, আগে বসতেন, এরপরে বলতেন।
তখন এসে কথা বলার জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে বিনয়ের সাথে বসতেন, আগে বসতেন, এরপরে বলতেন।
এবং বসাটাও এতটা ছিল যে হাদিসে জিব্রাইলের মধ্যে আছে, একদম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখোমুখি বরাবর হয়ে বসতেন।
এবং বসাটাও এতটা ছিল যে হাদিসে জিবরাইলের মধ্যে আছে, একদম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখোমুখি বরাবর হয়ে বসতেন।
ফলে নবীজির হাঁটু বরাবর হাঁটু, নবীজির বুক বরাবর বুক, চোখ বরাবর চোখ, এত মনোযোগী হতেন।
ফলে নবীজির হাঁটু বরাবর হাঁটু, নবীজির বুক বরাবর বুক, চোখ বরাবর চোখ, এত মনোযোগী হতেন।
এই জন্য এইটাও একটা আদব যে আল্লাহর কথা বসে শুনতে হয়।
এই জন্য এইটাও একটা আদব, আল্লাহর কথা বসে শুনতে হয়।
কোরআন সুন্নার এলেমের জন্য আদব জরুরি।
কোরআন সুন্নাহর ইলমের জন্য আদব জরুরি।
আমাদের কওমি মাদ্রাসাগুলোতে যুগ যুগ ধরে ছয় বছরের নুরানির বাচ্চা, পঁচিশ বছরের দাওরায় হাদিসের ছেলে, সবাইকেই বড় ছোট যুগ যুগ ধরে জুতাবিহীন সমান জায়গায় বসাইয়া তারপরেই এলেম শিখানো হয়।
আমাদের কওমি মাদ্রাসাগুলোতে যুগ ধরে ছয় বছরের নুরানির বাচ্চা, পঁচিশ বছরের দাওরায়ে হাদিসের ছেলে, সবাইকেই বড় ছোট যুগ যুগ ধরে জুতাবিহীন সমান জায়গায় বসাইয়া তারপরে এলেম শিখানো হয়।
এটা কোরআন সুন্নাহ থেকেই গ্রহণ করা আদব।
এটা কোরআন সুন্নাহ থেকেই গ্রহণ করা আদব।
আল্লামানি রব্বি ফা আহসানা তালিমি ওয়া আদ্দাবানি রব্বি ফা আহসানা তা'দীবি।
আল্লামানি ফাআহসানা তালিমি ওয়া আদাবানি রাব্বি ফাআহসানা তা'দীবি।
আল্লাহ তাআলা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা আমাকে সর্ব উত্তম এলেম শিখিয়েছেন এবং আল্লাহ তাআলাই আমাকে সর্বোত্তম আদব শিখিয়েছেন।
আল্লাহ তাআলা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা আমাকে সর্বোত্তম এলেম শিখিয়েছেন এবং আল্লাহ তাআলাই আমাকে সর্বোত্তম আদব শিখিয়েছেন।
এজন্য এলেম এবং আদাব, এলেম এবং আদব অঙ্গাঙ্গিভাবে জড়িত।
এজন্য এলেম এবং আদাব, এলেম এবং আদব অঙ্গাঙ্গিভাবে জড়িত।
আগ্রহী হইতে হয়, বিনয়ী হইতে হয়, উত্তম আখলাকের হইতে হয়, নিজের মধ্যে আদব শিষ্টাচার থাকতে হয় কোরআন সুন্নার ইলমের জন্য।
আগ্রহী হইতে হয়, বিনয়ী হইতে হয়, আখলাকের হইতে হয়, নিজের মধ্যে আদব শিষ্টাচার থাকতে হয় কোরআন সুন্নাহর ইলমের জন্য।
কোরআন সুন্নার এলেম আর জেনারেল অন্যান্য শিক্ষা কখনোই বরাবর নয়।
কোরআন সুন্নাহর ইলম আর জেনারেল অন্যান্য শিক্ষা কখনোই বরাবর নয়।
পৃথিবীর সমস্ত বইয়ের পড়া আলহামদুলিল্লাহ রব্বিল আলামিনের এক অক্ষরের সমানও নয়,
পৃথিবীর সমস্ত বইয়ের পড়া আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিনের অক্ষরের সমানও নয়,
কোনোভাবেই তুলনার যোগ্য নয়।
কোনোভাবেই তুলনার যোগ্য নয়।
খালেকের কথা আর মাখলুকের কথা বরাবর হইতে পারে না, এটা কোনো তুলনারই যোগ্য না, তুলনারই যোগ্য।
খালেকের কথা আর মাখলুকের কথা বরাবর হইতে পারে, তুলনারই যোগ্য না, তুলনারই যোগ্য।
এজন্য বাপ, কোরআনুল করিম, কোরআন সুন্নার ইলমের জন্য সাংঘাতিক আগ্রহ থাকতে হয়
এই জন্য বাপ, কোরআনুল করিম, কোরআন সুন্নাহর ইলমের জন্য সাংঘাতিক আগ্রহ থাকতে হয়
এবং খুব মনোযোগ থাকতে হয়।
এবং খুব মনোযোগ থাকতে হয়।
আমরা ছোটবেলায় মাদ্রাসায় পড়াকালীন উস্তাদদের মুখে শুনছি, আল ইলমু লা ইউতিকা বা'দাহু হাত্তা তু'তিয়াহু কুল্লা।
আমরা ছোটবেলায় মাদ্রাসায় পড়াকালীন উস্তাদদের মুখে শুনছি, আল ইলমু লা ইউতিকা
তুমি যদি এলেমের জন্য নিজেকে পুরা দিয়ে দাও, তাহলে এলেম তোমাকে কিছু দিবে। নিজেকে পুরা সঁপে দাও, তাহলে কিছু পাইবা, কিছু পাইবা। এই জন্য দয়া করে দশ দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিল, অনেক মোবারক আম মাহফিল, অনেক মেহনতের, অনেক ফিকিরের মাহফিল। একদিনের মাহফিলে এন্তেজাম করতে গিয়ে ঘাম ছুটা যায়। একদিনের জন্যই প্যান্ডেল, মাইক, পোস্টার, বক্তা, একদিনের বক্তার তেল ডলতে ডলতে তেল কোম্পানি শেষ, বুঝেন না? বক্তা আইয়ে আউগায় ফিচ্ছায়, হেন দিয়া বেহা হইয়া যায়, হেন দিয়া তেসরা হইয়া যায়। তা একদিনের বক্তা তিন চারজন মিল রাখতেই মাথা গরম। তা সেখানে দশ দিনের ওলামায়ে কেরাম তিনজন করে হইলেও তো তিরিশ জন। তাইলে কি পরিমাণ মেহনত করে আপনাদের এই মাহফিল। আমার উস্তাদে মোহতারাম, আপনাদের কাছে আমি গত বছরও বলছি, হুজুর আমার অনেকই অনেক বেশি মহব্বতের ওস্তাদ। ছোটবেলায় হুজুরেই আমারে সর্বপ্রথম এই ব্রাহ্মণবাড়িয়া দারুল আরকাম মাদ্রাসায় আনছেন। তো সবাই মিলে আপনাদের হুজুর নিজে আমার কাছে অনেকবার ফোন দিছে, বারবার, আজকেও মনে পাঁচ সাতবার ফোন দিছে, কতটুকু আসছ, কতটুকু। ড্রাইভাররা একবার ফোন দেয়, আমার একবার ফোন দেয়। তো এই জন্য বাপ, আমার বলার উদ্দেশ্য হলো এতটা ফিকির, এতটা মেহনতের কষ্ট করে এন্তেজাম। এই জন্য সবাই আন্তরিকতা নিয়ে আল্লাহর কথা শুনবেন, সমস্ত আলেমদের বক্তব্য শুনবেন। আপনাদের মহল্লার স্থানীয় ওলামায়ে কেরাম ওনারা যখন নসিহত করে সেটাও শুনবেন, অন্য হুজুররাও যখন বলে এটাও শুনবেন। জনপ্রিয়তা এটা আসলে একটা ধোকা, প্রধান বক্তা, বিশেষ বক্তা, এগুলো ধোকা, এগুলো তেমন কোনো পদ পদবিগুলো সম্পূর্ণ বেহুদা কথা। মাগরিবের পরে যিনি বললে উনি বিশেষ বক্তা, আর এশার পরে বয়ান করলে বা রাত দশটায় বয়ান করলে উনি হলেন প্রধান বক্তা। এই সিদ্ধান্ত কিভাবে সিদ্ধান্ত হয়েছে এটা? হুজুর এই ফায়সালাটা হলো কিভাবে? মানে এটা কোরআন সুন্নাহ ইজমা কিয়াসের কিসের ভিত্তিতে যে রাত যত গভীর হয় বক্তার রেট তত বাড়ে, বক্তার মান বাড়ে, এটা কিসের ভিত্তিতে সিদ্ধান্ত হলো? কে ফায়সালা দিল এটা?
তাহলে কাজে এটা কোনো কথা না,
তাহলে কাজে এটা কোনো কথা না,
বোঝেন নাই কথা? এটা কোনো কথা।
বুঝেন নাই? এটা কোনো আল্লাহর কথা যিনি বলেন, যখনই বলেন, ইখলাসের সাথে কোরআন সুন্নাহর কথা আল্লাহ যিনি ডাকেন তিনিই দামি।
আল্লাহর কথা যিনিই বলেন, যখনই বলেন, ইখলাসের সাথে কোরআন সুন্নাহর কথা আল্লাহর দিকে যিনি ডাকেন তিনিই দামি। আপনার এলাকার ইমাম সাহেব তিনিও দামি, চাঁদের দেশের থেকে যদি হুজুর আসে আল্লাহর কসম তিনিও দামি।
আপনার এলাকার ইমাম সাহেব তিনিও দামি, তাদের দেশের থেকে যদি হুজুর আসে আল্লাহর কসম তিনিও।
এজন্য এটা এটা একটা আমাদের ব্যারাম, আমরা জনপ্রিয়তার ধোকায় পড়ি।
জন্য এটা এটা একটা আমাদের ব্যারাম, আমরা জনপ্রিয়তার ধোকায় পড়ি।
আল্লাহর ফায়সালা বরং আল্লাহ তাআলা কাউকে এক হাজার মানুষের সামনে বলায়, কাউকে দশ জনের সামনে বলায়, এটা আল্লাহর ইচ্ছা।
আল্লাহর ফায়সালা বরং আল্লাহ তাআলা কাউকে এক হাজার মানুষের সামনে বলায়, কাউকে দশ জনের সামনে বলায়, এটা আল্লাহর ইচ্ছা।
আর এখানে দশ জনের সামনে বললে উনি ব্যর্থ, আর এক হাজার মানুষের সামনে বললে উনি খুব সফল।
আর এখানে দশ জনের সামনে বললে উনি ব্যর্থ, এক হাজার মানুষের সামনে বললে উনি সফল, এটা কে সিদ্ধান্ত
এটা কে সিদ্ধান্ত দিয়েছে? না,
না?
কথাটা ঠিক আছে ভাই, উনি বোঝে নাই তো, বুঝছেন কিনা কথা?
কথাটা ঠিক আছে ভাই, উনি বোঝে নাই তো, বুঝছেন কিনা কথা?
মানে কম মানুষের কাছে বললে ব্যর্থ, কথা বলেন না কেন?
মানে কম মানুষের কাছে বললে ব্যর্থ, কথা বলেন না কেন?
আর বেশি মানুষের কাছে বললে সফল।
আর বেশি মানুষের কাছে বললে সফল
না, আল্লাহ গ্রহণ করলে সফল।
আল্লাহ গ্রহণ করলে সফল।
এক কোটি মানুষ আমারে একবারে স্লোগান দিয়া তিন রাস্তার মাথাত নিয়ে শোয়া দিয়ে আইলো,
এক কোটি মানুষ আমারে একবারে স্লোগান দিয়া তিন রাস্তার মাথা শোয়া দিয়ে আইলো,
একবারে ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোড দিয়ে আইলো।
একবারে ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব দিয়ে আইলো।
তাই এরপরে আল্লাহ বললেন, আনিস আমি নিলাম না, তোমারে গ্রহণ করলাম না।
এরপরে আল্লাহ বললেন, আমি নিলাম না, তোমারে গ্রহণ করলাম না।
তো কিসের মর্যাদা?
তো কিসের মর্যাদা?
মানুষের এই বাহাবা দিয়ে কি আসবে তখন বলেন?
মানুষের এই বাহবা দিয়ে কি আসবে তখন বলেন?
এই জন্য বাপ, এটা কোনো কথা না।
এই জন্য বাপ, এটা কোনো কথা না।
বরং আমাদের সমাজে ইদানিং এই একটা বিভেদ, যিনি স্থানীয় নিজ মসজিদের ইমাম সাহেব ওলামায়ে কেরাম বয়ান করলে মনোযোগ দেয় না।
বরং আমাদের সমাজে ইদানিং এই একটা বিভেদ, স্থানীয় মসজিদের ইমাম সাহেব ওলামায়ে কেরাম বয়ান করলে মনোযোগ দেয়, ওরা আমরার হুজুর, আমরা হুজুর।
ওই আমরার হুজুর, আমরার হুজুর আসরের পরে কে বন, হুজুর এলাকার হুজুর টুজুররা কিছু কইব, এমনি ব্যাটকায় এলাকার হুজুর টুজুররা ফাজিল কোথাকার।
আসরের পরে কে হুজুর এলাকার এমনি ব্যাটকায় এলাকার হুজুর টুজুর ফাজিল কোথাকার, এলাকার হুজুর বললে এটা কোন রকম।
এটা এলাকার হুজুর বললে এটা একটা কোন রকম হয়ে গেছে।